মোর বাড়ি আলি বাড়িত নাই, কাপড় গিলা ধুইয়া থুইছে না, নারী দিয়ে আইছো। ওর দেও কেন শ্যামটা ড্যামটা দেখ পাইছে, ভাদর মাসি দেওয়া কখন বৃষ্টি আইছে তার ঠিক নাই। এখন কি বউটাও অসুস্থ, কাপড় গিলা এখন নারী দাও। ওইটা কেমন ভাদর মাসি দেওয়া, কি হইবে নাইবে কখন। ও ছাওয়াটা কই মেলা তুলে নিয়ে যাইবে, ছাওয়াটা স্কুল থেকে আসুক এখন। হ্যাঁ, তাও বালতির কাপড়টা নাই দিনু, দেখ পেলাম মোর বেটিতে।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
বসে
মনে প্রাণে আসো তুমি। এই বেলা রোদ, এত গরম, বাড়ি যাওয়া লাগে। এই গরম কি থাকা যায়? দোলাত ঘাস কাটা যায়?
এই কাপড়ের একটা
বাড়ি যাওয়াও লাগে। আজ চিন্তা করি আছো, আজ প্রেমিকের নাকি আজ জন্মদিন নাকি এলা আল্লাহ জানে। একটা বলে পার্টি করবে বাড়িত, একটা পোশাক চাইছে নতুন, তাকে তো উক্তিও পাওয়াচ্ছ না। ওরে বাবা, এটা কার
খুশি হবো মিশা।
পাইছো রে পাইছো রে, এত সুন্দর কাপড়, নিজ দিয়ে হাতের কাজ করা হচ্ছে, এইটা দেখলে খুশি হইবে আজ। এত সুন্দর জামা, আয়রন টায়রন করে ধুইয়ে দিলে আরো সুন্দর হয়ে যাবে।
আয়রন টায়রন আয়রন টায়রন করে ধুয়ে ধুয়ে করে মিশা খুশি হ, হাসে মিশা।
বাবা মাথা নষ্ট, এইটা আজ মাথা নষ্ট করছে আজ এইটা।
চিনতে মুক্ত, চিনতে মুক্ত। আকাশ টাকাশ তো খারাপ, কাপড়টা তুলি আনো যা। তা কাপড় আলা এলা তো কাপড় নারী দিনু, কাপড় জামাটা কি হল? ওরে আল্লাহ, মোর বহু শখের জামা, এই জামা না পেলে তো বউ ফির মোর সমস্যা করবে। আল্লাহ, এটি তো মুই কাকু দেখনু নে, কি ব্যাপার? ওরে সাইদুল্লে জিয়া জিয়াত রে, ই এলাই তোর একটা তোর ভাবি নয়া জামা কালকে আনছো রঙ্গন থাকি, ওই জামাটা কেন বা নাই রে। তো দোলা ভাই তো কাকু দেখো না, এটা তো আমরা প্রতিদিন কাপড় চোপড় নারী দেই।
মুই তো এলাই আসনি এদিকে দেখতে হয়েছে গেছিস।
ইয়ার কি করছিস নাকি না কাকু দেখছিস ভাই?
না না, মুই হইলে শয়তানি করো। না না, করবেন না, করবেন
শয়তানি করিস না ভাই, না মোর তো এমনি ঘর ভাঙা সংসার, নাহলে তো আরো ঘর ভাঙি দিবে।
এই জামা নাহলে সংসারে হবার নাই।
সত্যি কথা ক ভাই, তোর ভাবি জামাটা কায় নিয়ে গেছে ভাই, মোর খুব চিন্তা ধরলে ভাই, এইটা রঙ্গন থাকি আননুরি ভাই কয়দিন আগত।
না ভাই, মুই নেও নেও নেই ভাই।
তোর ভাবি অসুস্থ দেখে মুই নারী দিবার আলছো। দেখ ভাই, মুই তো কাকু দেখো নাই, এটে এটা কাউ ঘাস টাস কাটতে আসছিল আজকে।
ওই তো হয়তো ঘাস কাটবে আছে, এখন দেখা লাগবে।
দেখ তো ভাই দেখ,
এই কতুলে ঘাস কাটলু
জোরে কর।
এই তো ভাই কি আর কোষ, এই রোদ ঘাস নাই, এখানে এখানে ঘাস কাটনো, এখানে ঘাস দিয়ে কি গরু পোষায়, গরু খায়, কখনো ঘাস ভাই।
দাও কি কি হ্যাঁ মন্টু ভাইয়ের বেলে বউয়ের বেলে ফির জামা বেলে হারাই দেখছিস তুই?
তো তোর মন্টু আর টন্টু কাজ জামা হারাইছি, তাই মোর গড়লে খোঁজ থাকবে। মুই গেলাম ঘাস কাটি মোর গরু ঘাস।
দেখো কতুলা ঘাস কাটলে, দেখো কি কি ঘাস কাটলে দেখো।
এই যে ভাই দেখো ভাই, ঘাস দেখো।
আল্লাহ, এটা ফির কি লাল লে এটা কেন দেখা গেছে?
কই ভাই কই?
কি রে, এটা কি লাল কেন ভাই? এটা কেন ভাই? এটা এই যে এটা কি?
ওই ভাই এলে ঘাস ভাই, এই যে দেখো ঘাস, এই যে ঘাস ভাই, এই যে ঘাস,
হ্যাঁ, এই এই এটা কি, এটা কি ঘাসটা কি লাল? এ মন্টু ভাই,
কি হইছে?
এটা ঘাস নয়
মন্টু ভাই আয় ভাই, তুই আয়।
হ্যাঁ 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 লাল তো লাল, ওই এইটে তো, এইটে
তোর বউয়ের কি জামা লাল? এই দেখ তো, এই দেখ তো।
কোন এলা?
ভাই, এটা ভুল করি ভাই, এটা জামা আসছিল ভাই মোর ব্যাগত। কারণ
জামা তুই তুই ঘাস কাটবে ছল্লা দিয়ে কি তুই এই মাছের বেড়ি মাছের জামা চুরি করবি?
না ভাই না, মোর ভুল হয়েছে, বোঝো একটা একটা বিষয়,
হ্যাঁ জামা জামা
না ভাই, এটা ডাঙাইস না ভাই, ডাঙাইস আমরা আমরা ভাই, ভাই ডাঙাইস না,
একটা একটা বোঝার বিষয় আছে।
যা না, এই
এটা হল
ডাঙাইস না, না না,
মেলা জামা চুরি করতে এইভাবে
না
আমরাই আমরাই আমরাই
এইভাবে মেলা।
না ভাই না,
এটা ভুল হয়েছে,
হ্যাঁ
এটা এটার একটা বিষয় আছে ভাই।
এটা ভুল হয়ে গেছে।
আজকে না মোর প্রেমিকের ইয়ে আসলো তো, বার্থডে আসলো, দাওয়াত করছিল, একটা জামা ভাই, ভাই একটা গিফট দিন হয় ভাই, কি এলা ভাই, মাফ করে দাও ভাই।
হোক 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 ভাই, ধর ভাই, ভাই ডাঙাইস ডাঙাইস না ভাই, তুই আরে এই ভুলগুলো করিস না, ঘাস কাটতে পেরেছি এই যে মানুষের জামা না।
তুই কি দেখিস নাই তোর ভাই ভাই এই জামা এটা?
না ভাই,
ও ভাই ডাঙাইস না ভাই, ভাই ডাঙাইস না, ভুল হয়েছে ভাই, ভাই ভুল, ভাই ভুল হয়েছে, ভুল লাগছে ভাই, আরে ভুল লাগছে ভাই, আরে ভাই গরিব মানুষ ভাই, বাদ দে ভাই।
এই এই ছাড় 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 তো, এই বেটি সব মাঝে জামা চুরি করে। হ্যাঁ বেটি সব হ্যাঁ মাথা মুটে
ওই তুই আর এই বেশি আসিস না, ভুল করি আর এই বেশি আসিস না, ঘাস টাস কাটতে ভাই।
ভাই মোর ভুল হয়েছে। আর ভাই মুই জীবনে ভাই তোমার এরিয়া চাপবেন না ভাই, ভাই আর এরিয়া চাপবেন না ভাই, ভাই
আয় ভাই, আয় পাও কান ধর, পাও কান ধর, মাপটা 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 ভাই, মাপটা ভাই, মাপটা মাপটা
হ্যাঁ মাপ চুরি করি মাপ,
ভাই মোর ভুল হয়ে গেছে ভাই, ভাই আর মুই এই
ভাই দে, মাপ দে ভাই,
চুরি করি মাপ।
এলাকাটার জীবন আসবেন না ভাই, ভাই
হ্যাঁ আজ তোর
ভাই ভাই
ভাই ভাই হাঁটো, কুড়ে বিষের দেন দাও, হাঁটো ভাই হাঁটো।
বিচার দিম, আজ আজ জুম্মার বিচার দিম, আজ তোর বাপ
থাম থাম,
কোন?
যা, আজ তোকে মাফ করে দিনু, যা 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 যা।
যা আর কোনোদিন কোনোদিন আর বেশি।